ঘর হয়েছে।
অবশেষে অনেক দুর্গম এলাকা থেকে আমাদের অভিযান সফলভাবে সম্পন্ন করতে পেরেছি।
আরেকটা হয়েছে
এই যে দেখতে পাচ্ছেন, উনি একজন সাজাপ্রাপ্ত আসামি। রাস্তা খুব ভয়াবহ, দেখেন রাস্তার কি পরিবেশ। এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে, খুব কষ্টে মানুষ আসা যাওয়া করতে হয়, তাই না বৌদি?
খুব কষ্ট।
এই দেখেন রাস্তার কি অবস্থা।
আমার দিকে খুব কষ্ট এই যে
এই রাস্তা দিয়ে মানুষ প্রতিদিন কষ্ট করে আসা যাওয়া করে। একদিন হাটে গেলে হয়তো 15 দিন আর হাটে যেতে পারে না, কারণ অনেক দূর মেইন রোড থেকে।
দুহান হতো 1-1.5 মাইল জায়গা, 2 মাইল।
খুব কষ্ট হয়ে যায়, আমি নিজেই হাঁপাইয়া গেলাম। এখানে এই যে দেখেন কি ভয়াবহ রাস্তা। করুণ অবস্থা দেখেন। এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে। আমি নিজেই হাঁপাইয়া গেলাম, দেখেন অবস্থা আমার, ঘাম হাঁটতে হাঁটতে। তবে অবশেষে সফলভাবে সম্পন্ন করতে পেরেছি, এইটাই বড় সফলতা। ধন্যবাদ।